না, আমাকে ভাড়া করে আনছে তো, এই জন্য আমি সবভাবে দাঁড়াইতেছি। হ্যাঁ, কারণ আমি গুলশান আপি।
গুলশান ভাবেন আপনি?
নো, কিসের ভাবি? আমি কি ভাবি? আমি সিঙ্গেল।
আপনার নাকের ফুলটা কি ডায়মন্ডের?
আর পাঁচশো টাকা দিয়ে এটা কিনছে, এখন আমাকে সবাই বলে এটা ডায়মন্ড না না, তোমরা খুঁজে বের করো, তোমরা তো বের করলে তোমাকে এক কোটি টাকা দেওয়া হবে।
কোটি টাকার বিষয় ভাইয়া, কেমনে সুযোগ মিস করি? আর এই কারণে ধানমন্ডির প্লাজা এয়ার এর ওই পাঁচ তলায় অবস্থিত সেই ঐতিহাসিক ওয়াটারফল রেস্টুরেন্ট এন্ড কনভেনশন সেন্টারে আমরা একদম টুক করে সুকৌশলে ঢুকে পড়ি এর আসল মালিক কে এটার অনুসন্ধান করতে। যেখানে ঢুকেই দেখি একদিকে সারি সারি খাবার সুন্দরভাবে সাজানো, আরেকদিকে শাড়ি পরে রুবাইয়াত ফাতিমা তনি শুরু করছে ফুড রিভিউ এর লাইভ।
হ্যাঁ, এনে টাকা দিয়ে কিনে আনছো তো
তো ওনার কথা, আমি ওনারকে খুঁজছিলাম।
তোমরা খুঁজে বের করো।
আপনাকে ছাড়া তো কাউকে পাচ্ছি না এখানে।
না, তোমরা খুঁজে বের করো, তোমরা তো বের করলে তোমাকে এক কোটি টাকা দেওয়া হবে।
তা আমাকে তো- আচ্ছা, এক কোটি টাকা দেওয়া হবে? তাহলে আমি খু- খুঁজে বের করবো।
হ্যাঁ, তোমার জীবন পাল্টে যাবে।
এক কোটি টাকা কিন্তু দিতে হবে।
কহনিকা এটাই সুযোগ, তোমার জীবন পাল্টানোর একমাত্র সুযোগ।
আরে এটা কোনো বিষয় হইলো? এখনই এমন এক প্যাচ মার্কা প্রশ্ন করবো না, আসল কথা এমনিতেই বাইরে হয়ে যাইবো।
এখানে খাবারগুলো দেখলাম, আমি শুনলাম এই খাবারগুলোর আইটেম বা ফুড মেনুগুলো সব আপনার করা, উম, আপনি নাকি রান্না বাড়ায় হেল্প করছেন? আর বা ওই যে
হ্যাঁ, আমি সকাল থেকে এখানে বুয়ার কাম করতেছি।
না, ইনি বহুত পিছলা, অন্য কারণে জিজ্ঞেস করতে হইব। এই যে তনির ছোট্ট ছেলেটাকে আগে জিজ্ঞেস করা যাক।
তোমার সাথে আমি কথা বলবো, শোনো, ইন্টারভিউ কিভাবে দিতে হয় জানো? আমি তোমাকে প্রশ্ন করবো, তুমি আনসার দিবা। আমি তোমাকে প্রশ্ন করছি।
না, হোস্ট দেখি ছক্কা আগাতে পারছে না। আর এ- এদিকে দেখি দিশামণি এবং রুবাইয়াত ফাতিমা তনির কন্যা সেম সেম ড্রেস পরে রিলস বানাতে ব্যস্ত। ওদের কাছে পরে আসা যাক, আগে দিশার মাকে জিজ্ঞেস করি সে কিছু জানে কিনা।
আচ্ছা, আপনি তো জানেন যে এই রেস্টুরেন্টের ওনার কে?
হ্যাঁ, আমি জানি, এবং আমি আপু যখন এই রেস্টুরেন্ট নিয়ে মানে শুরু করবে আজ- আজ থেকে প্রায় এক দেড় বছর আগে, তখন থেকে আপু আমাকে বলতো, সরি এক বছর আগে।
ব্যাস বুঝে গেছি তনি ধরা খেয়ে গেছেন আপনি, বুঝিয়ে দিন আমাদের এক কোটি টাকা।
এই যে আপনি বলছিলেন এটা নাকি আপনার রেস্টুরেন্ট না, কিন্তু এই যে, এই যে ভাস্কর্যটা তো পুরো আপনার মতো দেখতে।
এভাবে না, আমাকে ভাড়া করে আনছে তো, এই জন্য আমি সবভাবে দাঁড়াইতেছি।
আর কত চাপা মারবেন, মাইরেন না তো আর। কেন আপনি রেস্টুরেন্ট বিজনেসে ঢুইকা উথাল পাতাল লাগাই দিছিলেন আগে সেটার উত্তর দেন।
ক্লোদিং বিজনেসে আপনি অলরেডি সাকসেস, কেন আপনার রেস্টুরেন্ট বিজনেসই দেওয়ার ইচ্ছা হলো এরপরে?
রেস্টুরেন্টের প্রতি ঝোঁক আগে থেকেই ছিল। আর আমি, আমাদের তো মেইনলি হচ্ছে কনভেনশন হল, তোমাদের যেন বিয়ে শাদীটা ঠিক মতো হয়, আহ, নিজে দাঁড়ায় থেকে যেন দেখতে পারি কাদের কাদের বিয়ে হচ্ছে, ছেলে মেয়েদের বিয়ে যেন ঠিক মতো হয়, এই জন্য কনভেনশন হলে আসা।
ফ্রি তো করে দিয়ে যে আমাদের বললেন।
হ্যাঁ, তোমার বিয়ে ফ্রিতে করে দেবে, যাও। আই প্রমিস
ওকে ওকে, তাহলে আমি তাড়াতাড়ি বিয়ে করবো। আচ্ছা,
তো একটাই বিয়ে করে ভাই।
উপদেশ তো খুব ভালো দিলেন, খাবার ভালো ভালো রাখছেন তো। দেখি তো কে কি খাইছে একটু জিজ্ঞেস করে দেখি।
আলু নিছিলাম একটা আলু, আর অনেকগুলো রাইস নিছিলাম। কোন কোনগুলো নিছিলাম আমার মনে নেই।
মনে নাই তো ওরা মনে থাকে না।
আমি জাস্ট নিছি, আমার কাছে যেটা চেহারা ভালো লাগতেছে, ওইখানে সবগুলো খাবার এত সুন্দর ছিল, আমি জাস্ট নিছি, নেওয়ার পর আমার পাশে বসে বসে জাস্ট খাইছি। আমি জানি না কোনটা খাইছি আমি।
খাবারের নাম বলতে ব্যর্থ দিশাকে সবগুলো খাবারের নাম শেখানোর জন্য লিড নিল এই খুদে ফুড ব্লগার। এন্ড এই ইফতারের বুফে আয়োজনে mutton biryani beef chicken mutton দিয়ে বানানো তাজ বিরিয়ানি, সর্ষে তেহেরি, মাটন রেজালা, তারপর বিফের আরেকটা আইটেম রোস্ট, তিন ধরনের শাহী ডেজার্ট, ইফতারির জন্য স্টার্টার থেকে শুরু করে পাঁচ রকমের ভর্তা সহ মাত্র বিশ পঁচিশটার মতো আইটেম। বুফেতে এত কম আইটেম কেন?
বুফের বিষয়টা নিয়ে আমার একটা আসলে ইয়ে এটা মানে একশো আইটেম আইটেম মানে এত আইটেম আসলে খাওয়া যায় না। আমরা যেরকম এই যেটা শাহি বুফে যেটা করেছি, এটা আপনি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা আইটেম আপনি খাবেন, মনে হবে যে না এইটাই ভালো। মানে কোনো আইটেম আপনি খেলেন টেস্ট না এরকম মনে হবে না। এই জন্য কম আইটেম থাক, প্রপারলি থাক, কিন্তু মানে টেস্ট পাক মানুষ।
আচ্ছা বলে রাখি, ইনি কিন্তু এই রেস্টুরেন্টের আরেকজন ওনার প্রনীল শামসাদ জাদিদ। না ঠিকই আছে, এটা সত্যি যে আইটেম কম হলেও প্রত্যেকটা আইটেম ছিল কিন্তু মজার। তা তনি, আর কোনো ব্রাঞ্চ খুলে কি ঝড় তুলবেন নাকি?
প্ল্যান হচ্ছে যে গুলশানে আমরা একটা বড় কনভেনশন হল করব গুলশানে।
পুলিশ প্লাজার আশেপাশে?
হ্যাঁ, কারণ আমি গুলশান আপি।
গুলশান ভাবেন আপনি?
নো, কিসের ভাবি? আমি কি ভাবি? আমি।